রমজানের পবিত্র মাসে সিয়াম পালনের সময় চুল কাটা বা চুল ছাঁটার মতো ব্যক্তিগত পরিচর্যার বিষয়গুলো নিয়ে আপনার কি মনে কোনো প্রশ্ন জাগে? এই ধরনের কাজ কি রোজাকে প্রভাবিত করে, নাকি এটি সম্পূর্ণ জায়েজ? অনেকেই এই বিষয়ে সঠিক তথ্য না জেনে দ্বিধায় ভোগেন এবং রমজানে চুল কাটা থেকে বিরত থাকেন। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব, রমজান মাসে চুল কাটা কি জায়েজ, এর শরীয়ত সম্মত বিধান কি এবং কখন তা জায়েজ বা না জায়েজ হয়, যাতে রোজাদাররা সংশয় মুক্ত নিয়ে নিজেদের রোজা সঠিকভাবে পালন করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উম্মাহ কণ্ঠতে আপনাদের স্বাগতম। এখানে ইসলামের গভীর জ্ঞান সহজভাবে তুলে ধরা হয়। আমাদের বার্তা ছড়িয়ে দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। প্রিয় শ্রোতা, রমজান মাস মুসলিম উম্মার জন্য এক আত্মিক পরিশুদ্ধি ও সংযমের মাস। এই মাসে মুসলিমরা শুধু পানাহার থেকে বিরত থাকে না, বরং সকল প্রকার পাপ কাজ ও প্রবৃত্তি চাহিদা নিয়ন্ত্রণ করে। ব্যক্তিগত পরিচ্ছন্নতা এবং সৌন্দর্য চর্চা ইসলামে অত্যন্ত প্রশংসিত বিষয়, যা সুস্থ ও সুন্দর জীবনযাপনের অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও পরিচ্ছন্নতাকে গুরুত্ব দিতেন এবং চুল ও দাড়ির যত্ন নিতেন। কিন্তু রোজার সময় চুল কাটা বা ছাঁটার মতো বিষয়গুলো নিয়ে অনেকের মনে প্রশ্ন আসে, এতে কি রোজার কোনো ক্ষতি হয়? এই বিষয়ে সঠিক ইসলামী নির্দেশনা জানা অত্যন্ত জরুরি, যাতে রোজাদাররা কোনো ভুল করে তাদের সিয়াম নষ্ট না করেন। আজ আমরা আলোচনা করব রমজান মাসে চুল কাটা কি জায়েজ? এই বিষয়ে শরীয়তের সুস্পষ্ট ও বিস্তারিত বিধানগুলো আমরা পবিত্র কোরআন ও সুন্নাহর আলোকে এবং ফিকহি দৃষ্টিভঙ্গিতে তুলে ধরব, যাতে মুসলিম উম্মাহ এই বিধান সম্পর্কে সঠিক জ্ঞান লাভ করতে পারেন এবং তাদের রোজা সঠিকভাবে আদায় হয়। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com। রমজান মাসে রোজা অবস্থায় চুল কাটা, ছাঁটা, নখ কাটা, দাড়ি বা গোঁফ ছাঁটা বা শরীরের লোম পরিষ্কার করার মতো ব্যক্তিগত পরিচর্যার কাজগুলো সম্পূর্ণরূপে জায়েজ এবং এতে রোজা ভাঙে না। ইসলামী শরীয়তের মৌলিক নীতি হল, যা কিছু রোজা ভঙ্গের কারণ তা স্পষ্টভাবে কুরআন ও হাদিসে বর্ণিত আছে। পানাহার ও সহবাস হল রোজা ভঙ্গের প্রধান কারণ। চুল কাটা বা এ জাতীয় ব্যক্তিগত পরিচ্ছন্নতার কাজগুলো পানাহার বা সহবাসের অন্তর্ভুক্ত নয় এবং এর সাথে রোজা ভাঙার কোনো সম্পর্ক নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে বা তার পরবর্তীতে সাহাবীদের আমল থেকে এমন কোনো নির্দেশনা পাওয়া যায় না যে রমজান মাসে রোজা অবস্থায় চুল কাটা বা নখ কাটা নিষেধ। যদি এই কাজগুলো রোজা ভঙ্গের কারণ হতো, তাহলে অবশ্যই শরীয়তের সুস্পষ্ট নির্দেশ থাকত। যেহেতু এমন কোনো নির্দেশ নেই, তাই এগুলো রোজা ভঙ্গের কারণ নয়। এ বিষয়ে ফুকাহে কেরামের ইসলামী আইনবিদ সর্বসম্মত মতামত রয়েছে। সকল মাযহাবের আলেমগণ এই বিষয়ে একমত যে চুল কাটা, ছাঁটা বা শরীরের লোম পরিষ্কার করলে রোজা ভাঙে না, কারণ এর মাধ্যমে পেটে কোনো কিছু প্রবেশ করে না এবং যৌন উত্তেজনাও সৃষ্টি করে না, যা রোজা ভঙ্গের কারণ হতে পারে।
রোজা অবস্থায় একজন ব্যক্তি চুল কাটলে বা নখ ছাঁটলে কোনো পুষ্টি বা শক্তি নির্গত হয় না, যা শরীরের দুর্বলতা সৃষ্টি করে। রোজা মূলত পানাহার ও জৈবিক চাহিদা থেকে বিরত থাকার ইবাদত। তাই যতক্ষণ না কোনো কিছু মুখ বা নাক দিয়ে পেটে প্রবেশ করে বা যৌন সম্পর্ক স্থাপন করে, ততক্ষণ রোজা ভাঙে না। ইসলাম ধর্মে পরিচ্ছন্নতা এবং সৌন্দর্যকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অর্ধেক। সহিহ মুসলিম হাদিস 223। রমজান মাসেও এই পরিচ্ছন্নতার নির্দেশ বহাল থাকে, বরং তারাবি নামাজ, জুমার নামাজ এবং ঈদের নামাজের মতো গুরুত্বপূর্ণ ইবাদত ও সামাজিক অনুষ্ঠানে মুসলিমদের পরিচ্ছন্ন ও সুন্দরভাবে উপস্থিত হওয়া উচিত। চুল কাটা, গোঁফ ছাঁটা বা নখ কাটা ইত্যাদি এই পরিচ্ছন্নতারই অংশ। কিছু লোক ভুলবশত মনে করেন যে ইহরাম অবস্থায় চুল বা নখ কাটা যেমন নিষেধ, তেমনি রোজা অবস্থায়ও নিষেধ, কিন্তু এটি একটি ভুল ধারণা। ইহরাম হল হজ বা উমরার জন্য বিশেষ পবিত্র অবস্থায় প্রবেশ করা, যেখানে কিছু নির্দিষ্ট কাজ যেমন চুল বা নখ কাটা সাময়িকভাবে নিষিদ্ধ হয়ে যায়। রোজার সাথে ইহরামের বিধানের কোনো সম্পর্ক নেই। রোজা তার নিজস্ব শর্তাবলী ও নিয়মকানুন দ্বারা পরিচালিত, যা পানাহার ও সহবাস থেকে বিরত থাকার উপর কেন্দ্র করে আবর্তিত। অতএব রোজাদার ব্যক্তি দিনের বেলা চুল কাটতে পারেন, ছাড়তে পারেন, নখ কাটতে পারেন এবং শরীরের অন্যান্য লোম পরিষ্কার করতে পারেন। এতে তার রোজার কোনো ক্ষতি হবে না। সতর্কতা: যদিও চুল কাটা বা লোম পরিষ্কার করলে রোজা ভাঙে না, তবে কিছু লোক শেভিং ক্রিম বা হেয়ার রিমুভার ক্রিম ব্যবহার করার সময় সতর্কতা অবলম্বন করেন। যদি এই ধরনের কোনো দ্রব্য ব্যবহারের সময় এর কণা বা পানি অজান্তেই মুখ দিয়ে গলায় চলে যায়, তাহলে রোজা ভঙ্গ হয়ে যেতে পারে। তাই এসব ক্ষেত্রে সতর্ক থাকা উচিত। তবে সাধারণত এই ধরনের পরিস্থিতিতে কিছু পেটে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। রমজান মাসে চুল কাটা বা ব্যক্তিগত পরিচ্ছন্নতার কাজগুলো সম্পূর্ণ জায়েজ, এতে রোজার কোনো ক্ষতি হয় না। মুসলিমরা নিজেদেরকে পরিচ্ছন্ন ও সুন্দর রাখার মাধ্যমে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে এবং ইবাদতের জন্য মানসিকভাবে আরও প্রস্তুত হতে পারে। পরিচ্ছন্নতা ইমানের অংশ এবং এটি রমজান মাসেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা সহজ সাধ্যতা পছন্দ করেন এবং বান্দার উপর অতিরিক্ত বোঝা চাপান না। আল্লাহ তাআলা আমাদের সকলকে রমজানের পবিত্রতা রক্ষা করার জন্য এবং সঠিকভাবে সিয়াম পালন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে Ummah Kantho চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। আর ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com।
রমজানের পবিত্র মাসে সিয়াম পালনের সময় চুল কাটা বা চুল ছাঁটার মতো ব্যক্তিগত পরিচর্যার বিষয়গুলো নিয়ে আপনার কি মনে কোনো প্রশ্ন জাগে? এই ধরনের কাজ কি রোজাকে প্রভাবিত করে, নাকি এটি সম্পূর্ণ জায়েজ? অনেকেই এই বিষয়ে সঠিক তথ্য না জেনে দ্বিধায় ভোগেন এবং রমজানে চুল কাটা থেকে বিরত থাকেন। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব, রমজান মাসে চুল কাটা কি জায়েজ, এর শরীয়ত সম্মত বিধান কি এবং কখন তা জায়েজ বা না জায়েজ হয়, যাতে রোজাদাররা সংশয় মুক্ত নিয়ে নিজেদের রোজা সঠিকভাবে পালন করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উম্মাহ কণ্ঠতে আপনাদের স্বাগতম। এখানে ইসলামের গভীর জ্ঞান সহজভাবে তুলে ধরা হয়। আমাদের বার্তা ছড়িয়ে দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। প্রিয় শ্রোতা, রমজান মাস মুসলিম উম্মার জন্য এক আত্মিক পরিশুদ্ধি ও সংযমের মাস। এই মাসে মুসলিমরা শুধু পানাহার থেকে বিরত থাকে না, বরং সকল প্রকার পাপ কাজ ও প্রবৃত্তি চাহিদা নিয়ন্ত্রণ করে। ব্যক্তিগত পরিচ্ছন্নতা এবং সৌন্দর্য চর্চা ইসলামে অত্যন্ত প্রশংসিত বিষয়, যা সুস্থ ও সুন্দর জীবনযাপনের অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও পরিচ্ছন্নতাকে গুরুত্ব দিতেন এবং চুল ও দাড়ির যত্ন নিতেন। কিন্তু রোজার সময় চুল কাটা বা ছাঁটার মতো বিষয়গুলো নিয়ে অনেকের মনে প্রশ্ন আসে, এতে কি রোজার কোনো ক্ষতি হয়? এই বিষয়ে সঠিক ইসলামী নির্দেশনা জানা অত্যন্ত জরুরি, যাতে রোজাদাররা কোনো ভুল করে তাদের সিয়াম নষ্ট না করেন। আজ আমরা আলোচনা করব রমজান মাসে চুল কাটা কি জায়েজ? এই বিষয়ে শরীয়তের সুস্পষ্ট ও বিস্তারিত বিধানগুলো আমরা পবিত্র কোরআন ও সুন্নার আলোকে এবং ফিকহি দৃষ্টিভঙ্গিতে তুলে ধরব, যাতে মুসলিম উম্মাহ এই বিধান সম্পর্কে সঠিক জ্ঞান লাভ করতে পারেন এবং তাদের রোজা সঠিকভাবে আদায় হয়। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com। রমজান মাসে রোজা অবস্থায় চুল কাটা, ছাঁটা, নখ কাটা, দাড়ি বা গোঁফ ছাঁটা বা শরীরের লোম পরিষ্কার করার মতো ব্যক্তিগত পরিচর্যার কাজগুলো সম্পূর্ণরূপে জায়েজ এবং এতে রোজা ভাঙে না। ইসলামী শরীয়তের মৌলিক নীতি হল, যা কিছু রোজা ভঙ্গের কারণ তা স্পষ্টভাবে কোরআন ও হাদিসে বর্ণিত আছে। পানাহার ও সহবাস হল রোজা ভঙ্গের প্রধান কারণ। চুল কাটা বা এ জাতীয় ব্যক্তিগত পরিচ্ছন্নতার কাজগুলো পানাহার বা সহবাসের অন্তর্ভুক্ত নয় এবং এর সাথে রোজা ভাঙার কোনো সম্পর্ক নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে বা তার পরবর্তীতে সাহাবীদের আমল থেকে এমন কোনো নির্দেশনা পাওয়া যায় না যে রমজান মাসে রোজা অবস্থায় চুল কাটা বা নখ কাটা নিষেধ। যদি এই কাজগুলো রোজা ভঙ্গের কারণ